হ্যাঁ, Hello everyone, welcome back to my channel Roshni dot Kabita lifestyle vlog. সবাইকে জানাই অনেক অনেক welcome. তো চলো রবিবার দুপুরটা, সকাল থেকে দুপুরটা আমার কিভাবে কাটলো, কি কি রান্না বান্না করলাম আজকে সেটাই শেয়ার করব তোমাদের সাথে, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই নতুন বন্ধুরা আমাকে একটু লাইক কমেন্ট করে অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা ছোটদেরকে, বড়দেরকে আমার প্রণাম। তো চলো আমার আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। চলো তোমরা একটু কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, তো বাজার থেকে নিয়ে এসছে সুরাট গুজরাটের ফেমাস একটা নাস্তা খামন। এই নাস্তাটার নাম হলো খামন। তো তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, সেই ফাঁকে ঘরে যা যা ছিল সেগুলো আমি চিকেন রান্না করার জন্য অলরেডি কেটে মেটে নিয়েছি। তারপরে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, আর আমার এদিকে কিন্তু ভাতও হয়ে গেছে। তো নাস্তাটা খেয়ে নিয়েছি, সাথে ডাল সেদ্ধ করে নিয়েছিলাম প্রেসার কুকারে। নাস্তা খাওয়ার পরে পেঁয়াজটা ফোড়ন দিয়ে ডালটাকে সোমবার দিয়ে দেবো। দেখো আমার পেঁয়াজগুলো সুন্দরভাবে লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। আমার রশনি সোনা তো ডাল ছাড়া ভাত খেতে পারে না, ছোটো মানুষ, ডাল দিয়ে ভাত মেখে দিতে হয়, সেই কারণে আমার সোনামার জন্য রোজেরই আমাকে ডাল রান্না করতে হয়। আর দেখো আমার সোনামার জন্য একটা ডিমও কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। চলো এবার আমি তোমাদেরকে দেখাই তোমাদের দাদাভাই বাজার থেকে কি কি নিয়ে এসছে। আর জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই সব সময় আমি যা যা ভালোবাসি সেসব খাবারগুলোই বাজার করে নিয়ে আসে, নিজের জন্য কখনো কোনো কিছু নিয়ে আসে না। সেইভাবে বেশিরভাগটা আমি মেয়ে যা ভালোবাসি সেটাই নিয়ে আসে। তো দেখো এত বড় একটা আনারস নিয়ে এসছে। আমি তোমাদের দাদাভাইকে বলছি যে এত বড় আনারস কেন এনেছো, আমরা তো দুটোই মানুষ। আর এই দেখো পড়ে গেছে একটুখানি আনারস ওই পাশটাতে, আমি আবার ওই প্লেটে করে রেখে দিয়েছি, পরে ধুয়ে নেবো। তো দেখো এই কোটোটা নিয়ে এসেছিলাম আনারসটা রেখে দেওয়ার জন্য, তো দেখলাম জায়গা হয়নি, পরে একটা বড় কোটোতে আবার রেখে দিয়েছি। আর দেখো কটবেল নিয়ে এসছে। আচ্ছা তোমরা টক খেতে কে কে পছন্দ করো বলো তো? অনেক দিন বাদে এই কটবেল নিয়ে এসছে, কিন্তু এখনও আজকে আমি ভিডিওটা এডিট করছি, এটা রবিবারের ভিডিও, আমি সোমবারে এডিট করছি, কিন্তু কটবেলটা যেরকম এনেছে সেই রকমই পড়ে আছে, আমি এখনও অবধি খাইনি। আর ভুট্টাগুলো নিয়ে এসছে আমাদের ছোট্ট ছোট্ট কি পাখি বলে না, ছোট ছোট মানে পাহাড়ি পাখি, তো ওই পাখিগুলো আমাদের আছে, তো ওই পাখিদের জন্যই নিয়ে এসছে। আর নিয়ে এসছে আমার সোনামায়ের জন্য মৌসুমি লেবু। তারপরে দেখো বন্ধুরা টমেটোগুলোকে কেটে নিচ্ছি। আজকে আমাদের বাড়িতে গেস্ট আসার কথা আছে, ওই জন্য মানে একটু স্পেশালভাবেই রান্না করার চেষ্টা করছি। তো দেখো টমেটোর চাটনি হবে, তো টমেটোগুলো ঝটপট করে কেটে নিয়ে, আর এইটা হবে আমাদের দুপুরের জন্য রান্না। তো দেখো নিম বেগুন করব, নিম পাতাও তোমরা দেখবে নিয়ে এসছে তোমাদের দাদাভাই।
তো নিম বেগুন করার জন্য বেগুনগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে ডুমো ডুমো করে আমি কেটে নিচ্ছি। তোমরা দেখো ফাইনালি এবার তোমাদের দেখাই যে আমি কিভাবে নিম বেগুন করার জন্য বেগুনগুলোকে কেটেছি। ভাজার পরে না একটুখানি হয়ে গেছিলো জানো তো বন্ধুরা। এবার দেখো নিম পাতাগুলো, এবার নিম পাতাগুলো আমি কেটে নেবো। আর আমার মাম্মাম দেখো দরজাটা খোলা ছিল, আমি ভিডিও শ্যুট করবো বলে একটু আলো আসবে, বেশ পরিষ্কার দেখা যাবে। আমার মাম্মাম দরজা বন্ধ করে ওখানে দাঁড়িয়ে আছে, বলছি খোলো, ও খুলবে না কিছুতে। তো তারপরে দেখো তোমাদের দাদা ভাই আবার চলে গেছে পমপ্লেট মাছ আনতে। আরে দেখো পমপ্লেট মাছ নিয়ে চলেও এসছে, মাছগুলোকে সুন্দরভাবে আমি ধুয়েও নিয়েছি। আর এই যে চিকেন, এবার এই চিকেনটা কিন্তু বন্ধুরা আমি দুপুরে রান্না করব না, কারণ বাড়িতে কোনো লোকজন এলে তাকে ওই দুপুরবেলায় রান্না করে রাত্রিবেলা খেতে দিতে একদম ভালো লাগে না। মাছগুলোকে আমি সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর চিকেনেও একটু সর্ষের তেল আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে সুন্দরভাবে ঢেকে আমি ফ্রিজে রেখে দেবো। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি, টমেটোর চাটনিটা করে নেবো। চলো তোমরা দেখো। ফাইনালি কিন্তু আমার টমেটোর চাটনি ডান হয়ে গেছে। আর তার পাকে কিন্তু বাসনগুলোও তোমরা দেখলে টমেটোর চাটনিটা হতে হতে আমি কিন্তু বাসনগুলোকেও ধুয়ে নিয়েছি। এবার শুধু আমাদের দুপুরের রান্নার খাবার দাবারটা আর রাত্রিরের কিছু কিছু রান্না আমি করে রাখি যেগুলো ছোট ছোট। দেখো তোমাদের দাদা ভাইয়ের আর আমার জন্য দু পিস কিন্তু বেগুন ভাজাও করে নিয়েছি, আর পমপ্লেট মাছের ঝাল, মেয়ের জন্য ডাল আছে সেই ডাল, আর এই নিম বেগুন দিয়েই দুপুরের খাওয়াটা আমরা সারবো। তো দেখো এখানে নিম বেগুন করার জন্য এই বেগুনগুলোকেও সুন্দরভাবে নুন হলুদ দিয়ে কিন্তু আমি ভালোভাবে ভেজে নেব। যখন পুরোপুরি ভালোভাবে ভাজাটা হয়ে যাবে তখন এই বেগুনগুলোকে আমি একটা প্লেটে নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে তারপরে কিন্তু নিম পাতাগুলোকে ভাজবো। আর নিম পাতাগুলো ভাজা হয়ে যাবে। দেখো বেগুন ভাজতে ভাজতে কিন্তু এখানে আমি মাছ রান্নার মশলাটাও রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, কালো সর্ষে আর সাদা সর্ষে আর আদা, সবকটা আমি একটু মানে পেঁয়াজ রসুনটা একটু আমি নিজের থেকে সব সময় বরাবর দূরেই রাখি, একদম আমার পছন্দ নয় পেঁয়াজ রসুনের তরকারিটা। তো দেখো মশলাটাও কিন্তু আমি অলরেডি পিষে নিয়েছি। আর এই দেখো বেগুন ভাজে একটা প্লেটে রেখে দিয়েছি, আর নিম পাতাগুলোও কিন্তু দেখো আমার ভাজা হয়েই গেছে তোমাদের সাথে গল্প করতে করতে, দেখেছো তোমাদের।
হ্যাঁ হ্যাঁ।
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার নিম পাতাও ভাজা হয়ে গেল, এদিকে আমার মাছ ভাজাও দুটো কিন্তু হয়ে গেল, দেখেছো? তোমরা যদি এইভাবেই আমার পাশে থাকো, আমাকে ভালোবাসা দিয়ে, তোমাদের সাথে এই ভালোবাসা, তোমাদের এই ভালোবাসা পেতে পেতে কখন যে আমার কাজও কমপ্লিট হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। দেখো টমেটোগুলোকেও কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তারপর তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে মাছ রান্নার যে মশলাটা আমি করেছিলাম সেই মশলাটা ঢেলে দিয়েছি। দিয়ে দেখো সুন্দরভাবে নুন হলুদ টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তোমরা মশলাটা দেখে বুঝতেই পারছো যে আমার মশলায় সুন্দরভাবে তেল ছেড়ে গেছে, তার মানে কিন্তু মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপরে দেখো করে রেখেছিলাম গরম জল, সেই গরম জলটাও কিন্তু মশলার মধ্যে ঢেলে দেওয়া দিয়েছি। তো এবার সুন্দরভাবে নাড়াচাড়া করে নেবো, যখন সুন্দরভাবে ফুটে যাবে তখন মাছগুলোকে দিয়ে ফাইনালি কিন্তু আমার মাছ রান্না ডান। দেখো মাছ কিন্তু গল্প করতে করতে হয়েও গেছে। তো তোমাদের সকলের নেমন্তন্ন রইল, চলে আসবে হ্যাঁ আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য। আর অনেক অনেক ভালোবাসা থাকলো তোমাদের জন্য। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।